Hello my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু একটুও ভালো নেই আর একটুও সুস্থ নেই। তার কারণ হচ্ছে কিছু বদমাশ, কিছু বদমাশ মানুষের জন্য, কিছু মানে শয়তান মানুষের জন্য আমার মানে জীবনটা ছারখার করে দিচ্ছে। এই শয়তান মানুষগুলো কি করে যে আমার জীবন থেকে যাবে আমি জানি না। আর তাদের যে এই শয়তানিপনা করেই যে কী লাভ হয় সেটাও আমি সত্যি এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না। তারপর ভাবি যারা এরকমভাবে শয়তানি করছে আমার উপর, তারা সত্যিই কি ভালো থাকছে? তাদের সত্যিই কি ভালো হচ্ছে? আদৌ কি তারা ভালো থাকতে পারছে? তাহলে কি লাভ হচ্ছে এরকম শয়তানি করে? হ্যাঁ, তো জানি না কারা এই শয়তানিগুলো করছে, তবে নিজের মানুষরাও হতে পারে, অন্য মানুষরাও হতে পারে, কারা করছে জানি না। প্রতিবার মানে মাসে একবার করে আমার চ্যানেলটাতে রিপোর্ট মারা হচ্ছে, প্রতিবার, প্রতি মাসেতে একবার করে রিপোর্ট মারা হচ্ছে। তার ফলে আমার দিন হ্যাঁ, পাঁচ ছয় কি এক সপ্তাহ, হ্যাঁ তারও বেশি টাইম আমার হ্যাঁ, ভিডিওতে কোনো ভিউজ আসছে না। আবার যখন ওই টাইমটা পার হয়ে যাচ্ছে, ওই একই ভিডিও করছি, আবার তাতে ভিউজ দিচ্ছে। তা তোমাদের এরকম করে কি লাভ হচ্ছে জানি না, তোমরা কি আমাকে আটকাতে পারছো? আবার যাকে তো তাই হচ্ছে, তাহলে শুধু শুধু রিপোর্টটা মেরে কী লাভ হচ্ছে জানি না। সত্যিই যদি কোনো লাভ হয়ে থাকে তাহলে তোমরা একটু কমেন্ট করে বলো তো যে কতটা তোমাদের লাভ হয়েছে। শয়তান মানুষগুলো কোথাকারে, বদমাশ শয়তান, তোমাদের কোনো দিন ভালো হবে না।